Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। তো আজকে ব্লগটা আমি একেবারে আজকে সকাল থেকে শুরু করছি। দেখো আমার স্নান হয়ে গেছে সকাল সকাল, সব কাজবাজ সেরে, কারণ আজকে বৃহস্পতিবার পুজো দেবো। আর ওই দেখো মাম্মামও কিন্তু উঠে গেছে, পাপা গেছে এখন ওয়াশরুমে, তার জন্য ওয়েট করছে পাপার জন্য, পাপার সাথে যাবে নিচে। আর আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, দেখো বালতিতে ওখানে আছে, ওগুলো মেলবো, তারপরে যাবো পুজো দিতে। আর তোমার দাদাভাইও ডিউটি বেরাবে, তো কালকে তো বাড়ি যাব, তার জন্য আজকে সব ব্যাগ ট্যাগ প্যাকিংয়ের ব্যাপার আছে। তো চলো তোমার সাথে মাম্মামের দেখা করাই। মাম্মা, very good morning, good morning. Tata বলে দাও সবাইকে, টাটা টাটা টাটা। তুমি কোথায় যাবে? কোথায় যাবে কালকে? টাটা। কোথায় যাবে কালকে? টাটা যাবে? টাটা টাটা বলো, টাটা টাটা বলো। সকালবেলা উঠে ওকে একটু আদর না করলে যেন ভালোই লাগে, আমরা সারাদিনটা মনে হয় না ভালো কাটবে বলে। তো উঠলো, এখন আদর করলাম, ওকে আগে ব্রেকফাস্টটা করাবো, তারপরে পুজো দিতে বসবো, কারণ বৃহস্পতিবারে পুজো দিতে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগে। আর জানো তো সকালবেলার টাইমটা পুজোটা না দিলে না বেলাতে অনেকটা লেট হয়ে যায়, আর বেলা হতে হতে সেই দুপুর 2টো বেজে যায় পুজো দিতে দিতে। তার জন্য সকাল সকালই পুজো মানে দিয়ে দিলে ভালো হয়। এখন ওকে ব্রেকফাস্টটা করিয়ে পুজো দিতে বসলে মোটামুটি 1 ঘন্টা 11:30টার মধ্যে পুজো দিয়ে নেবো, তারপরে ওর লাঞ্চ টাঞ্চ রেডি করবো। ওঠো ওঠো, আমরা নিচে যাবো। বাবা বাবা বাবা, দেখো চুলগুলোর কি অবস্থা, দিন দিন চুলগুলো বড়ই হয়ে যাচ্ছে। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো নিচে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, প্রথমে চলে আসলাম নিচে, আর এসে প্রথমেই মামামকে ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার আমার প্রায় 1 ঘন্টার বেশি লাগবে পুজো দিতে, তার জন্যই আগে ওর ব্রেকফাস্টটা করিয়ে দিলাম। আর তারপর কিন্তু ঠাকুর ঘরে চলে আসলাম পুজো করার জন্য। তো প্রথমেই আমি আমার লক্ষ্মীকে স্নান করিয়ে নিচ্ছি, আর এদিকে কিন্তু সিংহাসনটা পরিষ্কার হয়ে গেছিলো। আর তোমরা তো জানোই যে বৃহস্পতিবারে পুজো দিতে বসলে মোটামুটি আমার 1 ঘন্টার ওপরেই লেগে যায়, কারণ আমার ঠাকুরকে স্নান করানো, শাড়ি পরানো সবটাই থাকে, আর শাড়ি পরাতে না অনেকটাই টাইম লেগে যায়, যার কারণে আর পুজো দিতে আরও লেট হয়ে যায়। তো যাই হোক, দেখো লক্ষ্মীকে স্নান করিয়ে দিলাম, আর তারপর কিন্তু লক্ষ্মীকে সাজুগুজুও করিয়ে দিলাম, শাড়িটা পরিয়ে দিলাম। তো দেখো কেমন লাগছে আমার লক্ষ্মীকে শাড়ি পরে, অবশ্যই কমেন্টে জানিও।
তো তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে ফুল লুকটা।
তো যাই হোক, তোমরা কারা কারা লক্ষ্মীবারে এরকম করে পুজো করো অবশ্যই কমেন্টে জানিও। আর লক্ষ্মীকে না আজকে ইয়েলো কালারের শাড়িটা পরালাম, কারণ প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে সিল্ক টাইপের শাড়ি পরালে গরম লাগবে যেরকমটা আমাদের লাগে, তাই কটন বেসেরই একটা শাড়ি পরালাম। আর এই হচ্ছে আমার লক্ষ্মীর ফুল লুক। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা তো জানোই আমি শাড়িটা কিন্তু নিজের হাতেই তৈরি করি, শাড়ি বলো ব্লাউজ বলো সবটাই কিন্তু আমার হ্যান্ডমেড। আর এদিকে দেখো মুকুটটা পরিয়ে দিলাম, আর লক্ষ্মীর হাতে সিঁদুর কৌটোটা দিয়ে লক্ষ্মীকে আবার তার জায়গায় বসিয়ে দিলাম। এই সপ্তাহে একটা দিনই কিন্তু আমরা এই লক্ষ্মীকে সাজুগুজু করিয়ে আবার সিংহাসনে বসাই আগের মতন। তো দেখো ঠিক তেমনটাই কিন্তু আবার সিংহাসনে বসিয়ে দিলাম। আমার লক্ষ্মীকে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, তোমরাও জানিও আমার লক্ষ্মীকে তোমাদের কেমন লাগলো দেখতে। তো যাই হোক, দেখো প্যাঁচার মুখটা ঢেকে যাচ্ছিলো বলে সরিয়ে দিলাম। আর তারপর কিন্তু ঘট বসাবো বলে এদিকে ফুল টুল সব গুছিয়ে নিলাম, আর ঠাকুরের বাটাগুলো গুছিয়ে নিলাম। আর মাই শিখিয়ে দিয়েছে যে চাল দিতে হয় বৃহস্পতিবার, তাই চালটাও দিয়ে দিলাম। এদিকে দেখো আমার গোপুসোনাকেও কিন্তু আজকে ইয়েলো কালারের ড্রেস পরিয়েছি। তো যাই হোক, তারপর কিন্তু এখানে আমি আমার লক্ষ্মীকে নিয়ে বসে পড়লাম পুজো দেওয়ার জন্য। প্রথমেই ঘরটা বসিয়ে দেবো, আর তারপর বাটাগুলো দিয়ে আরতি করে নেবো। তো দেখো প্রথমে আমি সব বাটাগুলো দিয়ে দিয়েছিলাম, আর তারপর কিন্তু এখানে ঘরটাও বসিয়ে দিলাম। তো আজকের বৃহস্পতিবারের পুজোটা কিন্তু আমি এইভাবেই কমপ্লিট করলাম। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো দেখতে।
তো আমার পুজো একবারে কমপ্লিট হয়ে গেল, ডান। তো ওই দেখো ম্যাডামকে দেখো সারা ঘর ঘুরে বেড়াচ্ছে, আমার সাথে বসে বসে পুজো দিয়েছে, তাই তো আবার বসে পড়েছে। চলো এখন ব্রেকফাস্ট করবো, অনেকটা বেলা হয়ে গেছে।
তো দেখো ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। তারপরে এখন মামামের লাঞ্চটা বসাবো। আজকে ওকে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর হচ্ছে মাছ ভাজা দেবো। তো এখানে আলু আর ডালটা ধুয়ে নিয়েছি, আর এখানে কুকারে তো ভাত নিয়ে নিলাম। তো সেটা এখন বসিয়ে দেবো, নাহলে লেট হয়ে যাবে, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 11টা বাজছে। তো চলো এটা বসিয়ে দিই।
মামামের লাঞ্চটা বসিয়ে চলে আসলাম এই মৌসুম্বি রসটা করে, কারণ অনেক দিন হয়েছে মামামকে মৌসুম্বি রস খাওয়ানো হয় না, কারণ ওর ঠান্ডা লেগেছিলো। আর এদিকে দিদিও কালকে অনেকগুলো মৌসুম্বি দিয়ে গেছে, তার জন্য কিন্তু আজকে রস করে ওকে খাওয়াতে নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখো ওকে রস খাওয়াবো, ও এত যুদ্ধ করে আমার সাথে যে কি বলবো, খাবার বলো আর রস বলো সবাতেই কিন্তু যুদ্ধ লাগিয়ে দেয়। তো দেখো ওকে এখন মৌসুমি রসটা খাইয়ে দিচ্ছি, তারপর কিন্তু ওকে স্নান করিয়ে নিয়ে চলে যাবো ঘুম পাড়াতে লাঞ্চটা করানোর পর।
দেখো ম্যাডামের খাওয়া দাওয়া স্নান সব কমপ্লিট। এখন ম্যাডাম এসছে ঘুমাতে ওপরে, আমি হাঁপিয়ে গেলাম ওপরে উঠতে উঠতে। কি বাজে একটা ওয়েদার, এক্ষুনি যখন ওকে খাওয়াতে বসেছিলাম ঝমঝম করে বৃষ্টি আসলো, তারপর দেখো এখন আবার সেই তেটে পুড়ে রোদটা উঠে গেছে। তো ওকে এখন ঘুম পাড়াবো। আর আমার অবস্থা দেখো, সকালে স্নান করেছি তাও যেন সেই ঘেমে চুপু চুপু অবস্থা।
তো আগে এসিটা চালাই, চলো ওকে ঘুমটা পাড়াই, তারপরে তোমার সাথে আবার।
তো দেখো তারপর চলে আসলাম লাঞ্চ টেবিলে। আর আজকে মা বানিয়েছিল মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এখানে করেছিল হচ্ছে পটল সর্ষে আর হচ্ছে মুড়ি ঘন্ট। এটা কিন্তু মা নতুনই বানিয়েছে, বেশ সুন্দর হয়েছিল খেতে। আর এদিকে দেখো আমি এখানে লাঞ্চ করতে বসেছি, আর মাম্মা আমার ঠাম্মির সাথে সেটা দেখতে চলে এসেছে। তো যাই হোক ওরা চলে গেল ঘরে, তারপর কিন্তু আমি এখানে লাঞ্চটা করতে বসে পড়লাম। আর আজকে রান্নাগুলো না জাস্ট অসাধারণ হয়েছিল। তো চলো লাঞ্চটা করে নিই, পরে আবার ব্লগে ফিরছি।
তো দেখো বন্ধুরা, দুপুরে লাঞ্চে পর আর ফেরা হয়নি, এখন সন্ধ্যেবেলা। তো মাঝে মাম্মাম বিকেলবেলা খেয়ে দিয়ে ঘুরতে গেছিলো, সারা দুপুর ঘুমায়নি। তো এখন ওকে ঘুম পাড়িয়েছি আর আমি এসেছি ব্যাগ প্যাক করতে। তো এই দেখো ও ঘুমাচ্ছে ওখানে। আর এই যে ব্যাগ প্যাক করার জন্য সব গুছিয়ে রেখেছি, শুধু ব্যাগে ভরবো। তো একটু আস্তে কথা বলছি যেহেতু ঘুমাচ্ছে, নাহলে জোরে কথা বললে উঠে যাবে। তো চলো ব্যাগটা প্যাক করবো, তোমরাও থাকো আমার সাথে। আরও অনেক কাজ আছে, নেল পলিশ করতে হবে, আর কিছু সোনা গয়নায় কানেরটা চেঞ্জ করবো। তো চলো ব্লগটার সাথে থাকো, ব্যাগটা এখন গোছাচ্ছি, তোমরা আমার সাথে থাকো।
দেখো ফাইনালি আমি চলে আসলাম ব্যাকপ্যাক করার জন্য। আর যাব এক সপ্তাহের জন্য, আর কিছুই বুঝতে পারছিলাম না কোনটা ছেড়ে কোনটা নেবো। যদিও আমার ড্রেস একদমই কম নিয়েছি, যেহেতু আমার বোন আছে, ওর ড্রেসগুলো আমার গায়ে হয়ে যায়, আর মামামের ড্রেসই বেশি। তো বাচ্চা থাকলে তো জানোই প্রচুর ড্রেস লাগে, সাথে ওর কাঁথা কাপড়, যেহেতু ওখানে গিয়ে আমি থাকবো তার জন্য তো ওইগুলোও নিতে হবে। তো ওইগুলোতেই পুরো একটা ব্যাগ ভর্তি হয়ে যায়, যার জন্য গুছিয়ে গুছিয়ে তো নিয়েছি। এখন দেখা যাক আরও কী কী জিনিস নেওয়া যায়। তো চলো তোমরা ব্লগটার সাথে থাকো আর দেখতে থাকো আমি কী কী নিচ্ছি। আর ওখানে গিয়ে তো ভালোই মজা হবে, এতদিন পরে যাচ্ছি, তো দেখা যাক আর কি কি নেওয়া যায়। অনেক কিছুই নিয়েছি। আর জানো তো আমার একটা ফ্রেন্ডের বেবিকেও দেখতে যাব, তো ওর জন্য একটা ড্রেস কিনেছিলাম, যেটা তোমাদের সাথে দেখানো হয়নি, তো সেটাও নিয়ে নিলাম ব্যাগে। তো এখানে দেখো আস্তে আস্তে সব নিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ড্রেসপত্র বললাম না একদমই কম নিয়েছি, যেহেতু ওখানে সবার ড্রেস আমার হয়ে যায়, তার জন্য বেশি কিছু নিলাম না। আমার বাইরে যদি ঘুরতে ঘুরতে যাই তার জন্য কটা ড্রেস নিয়েছি। আর ক্যাজুয়ালি পরার জন্য ড্রেসগুলো ওইখানে এই বোনের থেকে পিসির থেকে ওদেরগুলোই আমার গায়ে হয়ে যায়, তাই আর কিছু নিলাম না। তো দেখো যাই হোক আমার ব্যাগ প্যাকিং কিন্তু প্রায় শেষের দিকে, সবটা আমি গুছিয়ে রেখেছিলাম, সেইগুলো পাট পাট করে ব্যাগে ঢুকিয়ে দিলাম, তাহলেই হয়ে গেল। তো যাই হোক চলো ব্লগটার সাথে থাকো।
তো দেখো আমারও ব্যাগ প্যাক করা কমপ্লিট, এদিকে মাম্মামা উঠে গেছে। তো ওকে এখন এই চুড়িটা চেঞ্জ করবো, আমি কানেরটা চেঞ্জ করবো, তাই তো? আগে মা বাড়ি যাবে তো? 7 মাস পর আমি বাড়ি যাচ্ছি, সেই ডিসেম্বরে গেছি, আর এটা চলছে হচ্ছে জুলাই, 7 মাস পর বাড়ি গেছি। দেবো এটা দেবো? ও আচ্ছা দাঁড়াও দিচ্ছি।
তো চলো, আর ছোটো ব্যাগটা ব্যাগ প্যাক করা বাকি আছে, যেরকম ডেলি ওয়্যার কিছু জিনিসপত্র নেবো, যেমন ফেস ওয়াশ, তারপরে ক্রিম টিম যেগুলো, সেগুলো ওই ছোটো ব্যাগটাই নেবো। বেশি ব্যাগ করলাম না, কারণ কালকে আমাকে তো কেউ নিতে আসেনি, তোমার দাদাভাই আমাকে দিয়ে আসবে, তো দুজনে মিলে ওকে নিয়ে যেতে প্রবলেম হবে, তাই একটাই ট্রলি করছি। আর ওর দুধের কৌটোগুলো হচ্ছে তোমার দাদাভাই পিঠ ব্যাগে নেবো, তো আমাদেরকে ওখানে দিয়ে ও অফিসে চলে যাবে, ওখানে লাঞ্চটা কমপ্লিট করে কালকে। তো এখন ওকে চুড়ি টুড়িগুলো পরাবো, তো চলো বার করি আলমারি থেকে। তো মাম্মামের হার কানে সব পরিয়ে দিয়েছি, এবার আমি চলে এসেছি কানের পরতে। চলো কানেরটা পরে নিই। বাইরে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন জানি না কালকে সকালের পরিস্থিতি কী হবে। এত তো আশা করে সব জামা কাপড় ব্যাগপত্র সব গোছালাম, তারপর দেখা গেল এমন বৃষ্টি নামলো সকালে আর বেড়াতেই পারলাম না। দেখা যাক কি হয়। তো কানেরটা পরে নিই। বেসিক্যালি ট্রেনে গেলে না এইসব সোনা দানা পরে যেতে মানে ভয় করে। চলো দেখাই, দেখিয়ে দাও তো আমি কানে পরেছি। এই যে মাম্মাম নতুন চুলি পরেছে, হ্যাঁ এই যে হার পরেছি, দেখে দাও হারটা, দেখিয়ে দাও। তো আরও হার ছিল মোটা মোটা, কিন্তু গরমের মধ্যে বেশি কিছু পরালাম না, তো ওই হারটাই সিম্পলের মধ্যে একটা হার পরালাম। আর এতগুলো নুপুর পেয়েছে দুখানা, তো নুপুরগুলো না ওর পায়ে বড় বড় হয়, খুলে যাওয়ার ভয়। তো এখন তো ছোটো, একটু বড় হলে তখন ওগুলো পরাবো। যদিও এখন হাঁটতে শিখেছে, দেখতে বেশ ভালো লাগবে। তুমি খেলা করো, দেখতে তো সুন্দর লাগতো, কিন্তু যেহেতু যদি পড়ে যায় রাস্তাঘাটে তখন পরিয়ে কী লাভ বলো, সেই কারণে নুপুরগুলো পরালাম না, যেটা আছে সেটাই পরবে। তো চলো দেখি আর বাদ বাকি ফুচখাচ কি জিনিস নেওয়ার আছে। যাবো এক সপ্তাহের জন্য, আর প্ল্যানিং কত কিছু। তবুও আমার জামা প্যান্ট তো মাত্র তিনটে না দুটো আমার জামা প্যান্ট নিয়েছে, বেশিরভাগটাই ওর। তো ব্যাগটা জানি না তোমার দাদাভাই আবার কী বলবে, এসে এত ভারী হয়ে গেছে ব্যাগটা। তো দেখা যাক, চলো।
গেল আমার ব্যাগ প্যাকিং। তো তোমাদেরকে বলতে ভুলে গেছি, এই পার্সটা না দিদি আমাকে দিয়েছিল দীঘা থেকে, আর দিদিকেও আমি একটা এরকম টাইপেরই পার্স দিয়েছি, দিদিরটা আরও সুন্দর দেখতে, এটাও সুন্দর। তো আমার ব্যাগ প্যাক করা হয়ে গেছে। এবারে
তো বন্ধুরা দেখতেই তো পেলে আমার ব্যাগ ট্যাগ প্যাকিং করা একেবারে কমপ্লিট। এখন একটু রূপচর্চা করবো, চুলটা আঁচড়াবো। কী করছিস তুই বলে দাও, বলো কালকে আমরা কোথায় যাবো? বেবো করতে যাবো। টাটা বলো, বলো বলে দাও টাটা। তো চলো এখন একটু চুল টুলগুলো বাঁধবো, সেই শ্যাম্পু করেছি সকালে, বাঁধা হয়নি। তো চলো আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করলাম, কালকে ব্লগে দেখা হবে, কালকে তো দেখতেই পাবে আমি বাড়ি যাচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে তো চলো টাটা, দেখা হচ্ছে কালকে ব্লগে, বাই। টাটা করে দাও, টাটা <laughs> টাটা।